কঠোর নিষেধ। একটা মেয়ে হজ করতে যাব বললেও ও হজ করতে যেতে পারে না একাকিক। যত টাকার মালিক হোক, কোটি টাকার মালিক হোক, একাকিক হজ করতে যেতে পারে না। ও হজ করতে যেতে হলে তার বাপের সঙ্গে যেতে হবে, তার দাদুর সঙ্গে যেতে হবে, তার নানা নিজের নানার সঙ্গে যেতে হবে, নিজের ভেগনের সঙ্গে যেতে হবে, নিজের বেটার সঙ্গে যেতে হবে। এগুলোর সঙ্গে ছাড়া দুলা ভাইয়ের সাথে হজ করতে যাওয়া যাবে না। খালুর সঙ্গে দূর সম্পর্ক আর চাচার সঙ্গে হজ করতে যাওয়া যাবে না, দূর সম্পর্ক খালুর সঙ্গে হজ করতে যাওয়া যাবে না, নিজের মামা ছাড়া চাচাতো মামার সঙ্গে হজ করতে যাওয়া যাবে না, হজ করতে যাওয়া যাবে না, হজের অনুমতি নেই। একজন মেয়ে কোটিপতি হলেও হজ করতে যেতে পারে না। চলুন, একটা মেয়ের জন্য চারজন পুরুষকে, দ্বিতীয় হচ্ছে তার বড় ভাই, বড় ভাই যদি সে নিষেধ না করেছে। নাম্বার তিন তার চাচা, নাম্বার চার তার স্বামী, তার নিজের স্বামী। এই চারজন পুরুষকে সরাসরি যত আমল করুক না কেন তারা সরাসরি জাহান্নামে যাবে। সামনে আর একটু এগায় চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইচ্ছা করলেন এক সময় বাইতুল মুকাদ্দাসে সালাত আদায় করছিলেন মুখ করে, মনের ভিতরে চাইছিল যে খানায় কাবার দিকে মুখ করে সালাত আদায় করলে মনটা বড় তৃপ্তি পেত, মনে বড় আনন্দ হতো, মনে বড় শুকরিয়া আদায় করা একটা সুযোগ পাওয়া যেত। কেউ না বুঝতে পারলে ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ রাব্বুল আলামিন কথাটা খুব স্পষ্ট বুঝতে পেরেছিলেন। দুই রাকাত সালাত খামা বাইতুল মুকাদ্দাসের দিকে আদায় করার পরে বাকি দুই রাকাত খানায় কাবায় জিবরিল আমিন কানে কানে এসে বললেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মনের খবর আল্লাহ গ্রহণ করেছে, আপনি বাকি মুখটা আপনি খানায় কাবার দিকে ফিরিয়ে আপনি পুরো সালাতটা আদায় করুন। মনের ভিতরকার কথাটা পূরণ করার জন্য খানায় কাবার দিকে মুখ করে বাকি দুই রাকাত সালাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করলেন। তিনি এক সময় মনে মনে করছিলেন যে স্বয়ং আল্লাহর সঙ্গে দিদারে যেতে পারলে, সাক্ষাতে যেতে পারলে মনে বড় তৃপ্তি পেত। মনের কথা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আসলেন। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতারাত্রি তিনি নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস, মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে একেবারে সিদরাতুল মুনতাহা মিরাজে। মিরাজে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমি